অঙ্গীকার অনুযায়ী coochbihar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে মরণোত্তর দেহ দান করা হলো coochbihar জেলার অবিসংবাদী কমিউনিস্ট নেতা, রাজ্যের প্রাক্তন মন্ত্রী দীনেশ চন্দ্র ডাকুয়ার। বৃহস্পতিবার মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাতে পিতার মরদেহ তুলে দেন তার ছেলে ডাক্তার কৌস্তভ ডাকুয়া। বুধবার বেলা 11টা বেজে 10 মিনিট নাগাদ কলকাতার এনআরএস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দীনেশ চন্দ্র ডাকুয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 95 বছর। বুধবার সড়ক পথে কলকাতা থেকে দীনেশ চন্দ্র ডাকুয়ার মরদেহ নিয়ে coochbihar এর উদ্দেশ্যে রওনা দেন তার পরিবারের সদস্য এবং সদস্যদের পাশাপাশি সিপিআইএম coochbihar জেলার সম্পাদক অনন্ত রায়, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য অলোকেশ দাস, এসএফআই রাজ্য সভাপতি প্রণয় কার্জি, পার্টি নেতা মহেন্দ্র মণ্ডল প্রমুখ। বৃহস্পতিবার সকালে তার মরদেহ প্রথমে নিয়ে যাওয়া হয় মাথাভাঙার শিকারপুর এলাকায় তার জন্মস্থানে। এখানে দীনেশ চন্দ্র ডাকুয়াকে শেষ শ্রদ্ধা জানান তার আত্মীয় পরিজনদের পাশাপাশি ব্যাপক অংশের সাধারণ মানুষ। এরপর শিকারপুর সিপিআইএম পার্টি অফিসে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। এরপর দেহ এসে পৌঁছয় মাথাভাঙা শহরে। এই শহরের শনি মন্দির এলাকা থেকে লাল পতাকায় সজ্জিত বিশাল মিছিল প্রয়াত মন্ত্রীর মরদেহ নিয়ে এগিয়ে যায়। রাস্তাতেই পুরো এত মন্ত্রীকে ফুল মালা দিয়ে শেষ শ্রদ্ধা জানান তৃণমূল কংগ্রেসের coochbihar জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন, মাথাভাঙা পৌরসভার পৌরপ্রধান লক্ষ্যপতি প্রামাণিক প্রমুখ।
এত সামনে থেকে নিলে তো পাওয়াই যাবে না ওনাদের।
এরপর তার মরদেহ নিয়ে আসা হয় মাথাভাঙা মহকুমা আদালতে। এখানে তাকে শেষ শ্রদ্ধা জানান আইনজীবীরা। পরবর্তীতে দীনেশ চন্দ্র ডাকুয়া তার মৃতদেহ নিয়ে আসা হয় মাথাভাঙা শহরের ৫ নম্বর ওয়ার্ডের দক্ষিণপাড়া এলাকায় তার বাড়িতে। এখানে পরিজনদের পাশাপাশি প্রতিবেশীরা শেষ শ্রদ্ধা জানান তাকে। তারপর স্থানীয় ঝঙ্কার ক্লাবের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানানো হয়। পরবর্তীতে সিপিআইএম মাথাভাঙা এরিয়া দপ্তর সরোজ মুখার্জি ভবনে এসে পৌঁছয় প্রয়াত মন্ত্রী দীনেশ চন্দ্র ডাকুয়ার মরদেহ। এখানে সিপিআইএম নেতা কর্মীদের পাশাপাশি তাকে ফুলমালা দিয়ে শেষ শ্রদ্ধা জানান বিজেপির coochbihar জেলা সভাপতি অভিজিৎ বর্মন। এরপর মাথাভাঙা থেকে তার মৃতদেহ সরাসরি এসে পৌঁছয় coochbihar শহরের সিপিআইএম coochbihar জেলা সদর দপ্তরে। এখানে দীনেশ চন্দ্র ডাকুয়ার মরদেহ লাল পতাকা আবৃত করেন সিপিআইএম coochbihar জেলার সম্পাদক অনন্ত রায় এবং সিপিআইএম নেতা অলোকেশ দাস। তারা সহ ফুলমালা দিয়ে প্রাক্তন মন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানান রাজ্যসভার প্রাক্তন সাংসদ তারিণী রায়, কৃষক নেতা তমসের আলী, সিপিআইএম এর একাধিক নেতৃত্ব, ফরওয়ার্ড ব্লক নেতা দীপক সরকার, সিপিআই নেতা পার্থ প্রতিম সরকার, আরএসপি নেতা তাপস সাহা সহ আরো অনেকে। coochbihar জেলা কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ সরকারও উপস্থিত ছিলেন।
নিবেদন করবেন পার্টির প্রবীণ নেতৃত্ব কমরেড অখিল প্রামাণিক। শ্রদ্ধা নিবেদন করবেন আমাদের পার্টির প্রবীণ নেতৃত্ব কমরেড শমশের আলী। AIKS এর পক্ষ থেকে তিনি বিপিন শীল সহ শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন করবেন পার্টির প্রবীণ নেতৃত্ব কমরেড শফিস আহমেদ, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড ধনেশ্বর রায়।
শ্রদ্ধা নিবেদন করবেন কমরেড শিখাদিত্য।
এবারে শ্রদ্ধা জ্ঞাপন করবেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড মহানন্দ সাহা।
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম। কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।
এবারে শ্রদ্ধা জ্ঞাপন করবেন কমরেড প্রবীর পাল।
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম। কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম। কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।
কমরেড অমিত দত্ত।
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম। কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।
কমরেড তারাপদ দত্ত, পার্টির প্রবীণ নেতৃত্ব তারাপদ বর্মন।
কমরেড দীনেশ
মকসেদুল আছে, কমরেড মকসেদুল ইসলাম, প্রসেনজিৎ মকসেদুল
অমর রহে।
আসেন। আচ্ছা, এখন পুণ্যেশ্বর অধিকারী, পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। খগেন্দ্রনাথ বর্মন, পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম।
এসএফআই রাজ্য সভাপতি কমরেড প্রণয় কাজী।
ডাকুয়া অমর রহে। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম।
জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড রাকিব হাসান।
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম।
এখন পরিবারের পক্ষে দীনেশ দার ছেলে ডাক্তার প্রস্তুত ডাকুয়া।
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম। কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম। কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম।
এখন শ্রদ্ধা জানাবেন দীনেশ দার বোন, coochbehar শহরেই থাকে, অলিপ্রভা রায়।
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম। কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে। কমরেড দীনেশ ডাকুয়া স্মৃতি আমরা ভুলিনি, ভুলবো না। কমরেড দীনেশ ডাকুয়া স্মৃতি আমরা ভুলিনি, ভুলবো না।
শ্রদ্ধা নিবেদন করবেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের জেলা সভাপতি কমরেড দীপক সরকার।
কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম।
সারা ভারত ফরওয়ার্ড ব্লকের কমরেড নগেন রায়, কমরেড তপন সরকার।
কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম, কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।
সিপিআইএম জেলা সম্পাদক রবি বর্মন, প্রাক্তন জেলা সম্পাদক পার্থ সরকার, কমরেড অমল চৌধুরী শ্রদ্ধা নিবেদন করতে আহ্বান জানাচ্ছি।
কমরেড দীনেশ ডাকুয়ার স্মৃতি আমরা ভুলিনি, কমরেড দীনেশ ডাকুয়া লাল কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।
আরএসপি জেলা সম্পাদক কমরেড তাপস সাহা,
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম, কমরেড দীনেশ ডাকুয়ার স্মৃতি আমরা ভুলিনি, ভুলবো না।
সিপিআইএমএল দলের পক্ষে কমরেড প্রজাপতি দাস,
কমরেড দীনেশ ডাকুয়ার স্মৃতি আমরা ভুলিনি, ভুলবো না। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম, কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।
এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষে কমরেড নেপাল মিশ্র,
কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম,
আর ফরওয়ার্ড ব্লকের পক্ষে কমরেড পনেরো।
কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম, কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।
জাতীয় কংগ্রেসের পক্ষে জেলা সভাপতি বিশ্বজিৎ রায় সরকার।
কমরেড দীনেশ ডাকুয়ার স্মৃতি আমরা ভুলিনি, ভুলবো না। কমরেড দীনেশ ডাকুয়ার স্মৃতি আমরা ভুলিনি, ভুলবো না। কমরেড দীনেশ ডাকুয়া লাল সালাম, কমরেড দীনেশ।
আইনজীবী সংগঠনের।
এরপর মিছিল সহযোগে দীনেশ চন্দ্র ডাকুয়ার মরদেহ রওনা হয় coochbihar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল একাডেমিক বিল্ডিং এর উদ্দেশ্যে। এখানে শেষ ইচ্ছে অনুযায়ী দীনেশ চন্দ্র ডাকুয়ার মরদেহ তুলে দেওয়া হয় মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাতে। coochbihar জেলার সিপিআইএম দলের প্রবীণতম নেতৃত্ব ছিলেন তিনি। রাজ আমলে কোচবিহারে বামপন্থী রাজনীতি চলত প্রজা মণ্ডলের নামে। স্বাধীনতার পরে 1950 সালে coochbihar ভারতবর্ষের অন্তর্ভুক্ত হলে দীনেশ চন্দ্র ডাকুয়াদের নেতৃত্বে বামপন্থী ছাত্র রাজনীতি সংগঠিত হতে শুরু করে। ছাত্র আন্দোলনে যাওয়ার অপরাধে 1953 সালে অধুনা ভিক্টোরিয়া কলেজ, বর্তমান এবিএন শীল কলেজ থেকে বহিষ্কার হন দীনেশ ডাকুয়া। পরবর্তীতে জোতদার পরিবারের ছেলে হলেও বর্গা আন্দোলনের অন্যতম ভূমিকা নিয়েছিলেন। কলকাতা থেকে আইন পাশ করেন তিনি। উত্তরবঙ্গের তথা কোচবিহারের নানান সময় বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন দীনেশ চন্দ্র ডাকুয়া। 1967 সাল থেকে 1969 সাল পর্যন্ত মাথাভাঙা বিধানসভা কেন্দ্র থেকে প্রথম নির্বাচিত বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এরপর 1977 সাল থেকে 2000 সাল পর্যন্ত মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন দীনেশ চন্দ্র ডাকুয়া। 1987 সাল থেকে 2006 সাল পর্যন্ত রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন তিনি। কখনো তফসিল জাতীয় উপজাতি বিষয়ক মন্ত্রী, আবার কখনো পর্যটন মন্ত্রীর দায়িত্বে ছিলেন দীনেশ ডাকুয়া। দীনেশ চন্দ্র ডাকুয়ার মৃত্যুতে এদিন গভীর শোক প্রকাশ করেন তৃণমূল কংগ্রেসের coochbihar জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, বিজেপির coochbihar জেলা সভাপতি অভিজিৎ বর্মন। দীনেশ চন্দ্র ডাকুয়ার স্মৃতিচারণা করেন সিপিআইএম coochbihar জেলা সম্পাদক অনন্ত রায়।
দীনেশ ডাকুয়া প্রয়াত হলেন, কি বলবেন দাদা? শ্রদ্ধা জানালেন আপনারা।
আমি মাথাভাঙ্গার মানুষ, আমরা শোকাহত, মর্মাহত। আমরা রাজনৈতিক দল আলাদা মতবাদে বিশ্বাসী হতে পারি, কিন্তু তিনি একজন স্বনামধন্য বামপন্থী নেতা, জমিদারের ছেলে হয়েও গরিব লোকের জন্য লড়াই করেছেন। তিনি ভিক্টোরিয়া কলেজ থেকে বামপন্থী আন্দোলন করার জন্য বিতাড়িত হয়েছিলেন, লয় পাশ করে আজীবন আজন্ম তিনি বামপন্থী নেতা ছিলেন। যদিও চলার পথে অনেক বিতর্ক হয়, রাজবংশী সমাজের একটা সেকশন তাকে যারা সেটার বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করতো তাদের সঙ্গে তার মতানৈক্য হয়েছে, এরকম বিভিন্ন দিক থাকতে পারে। আমি বলবো আসলে তিনি আদর্শ একটা বামপন্থী নেতা, বামপন্থী আদর্শকে সামনে রেখে তিনি প্রয়াত হয়েছেন। তার প্রয়াতে আমরা তৃণমূল কংগ্রেস যারা কর্মী আছি আমরা গভীরভাবে শোকাহত। আমরা রাজবংশী সমাজের একটা আমাদের সংগঠন আছে মাথাভাঙ্গা পঞ্চানন স্মৃতিরক্ষা সমিতি, সেই সমিতিরই আমরা গভীরভাবে শোকাহত। এই জন্য বলছি, এইরকম একজন মানুষ যে কোনো মতবাদে বিশ্বাসী থাকতে পারে, ভালো মানুষের যারা সমাজের উপকার হয়, তাই আমরা রাজনৈতিক দল মাথাভাঙ্গা শহরবাসী আমরা গভীরভাবে মর্মাহত ওনার প্রয়াণে।
দেখুন, বিষয়টা হচ্ছে সে বিরোধী থাকতেই পারে, আলাদা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, সেটা বিষয় আলাদা, কিন্তু ব্যক্তিগতভাবেও মানুষ অনেকের সঙ্গে অনেকের সম্পর্ক থাকে, রাজনীতির বাইরেও কিছু সম্পর্ক মানুষের থাকে। তো উনি দীর্ঘ, সবচেয়ে যেটা বড় কথা, দীর্ঘ 15 বছর তিনি তপশিলি জাতি এবং উপজাতি কল্যাণ দপ্তরে তিনি মন্ত্রী ছিলেন এবং নিষ্ঠার সঙ্গে তিনি কাজ করেছেন এবং তিনি একজন বড় মাপের মনের মানুষ ছিলেন। এবং এই ওনার যে আজকে উনি পরলোক গমন করেছেন, ওনার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমি এখানটায় এসেছি। আমি ওনার মৃত্যুতে আমি শোকাহত এবং মর্মাহত। আমি ওনার পরিবারবর্গকে আমি আমার সমবেদনা জানাই এবং আমি ওনার যে আত্মার কামনা করি।
অবদানটা একটা যদি বলতেন ভাওয়াইয়া সঙ্গীতের ক্ষেত্রে।
তার অবদান অপরিসীম। তিনি কৃষক আন্দোলনের দীর্ঘদিনের এখানে সভাপতি ছিলেন, জেলা কমিটি, রাজ্য কমিটিরও সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন এবং পার্টি coochbehar জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এবং রাজ্য কমিটিরও সদস্য দীর্ঘদিন ছিলেন।
কি আওয়াজ হচ্ছে কি?
সেই সময় জমির আন্দোলন আমাদের জেলায় একটা মাত্রা পায়। ভূমিহীন কৃষকদের প্রতি জমি বন্টনে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য এবং পার্টির বিধায়ক এবং মন্ত্রী হওয়ার পর তিনি তপশিলি আদিবাসী দপ্তরের মন্ত্রী ছিলেন দুবার, পর্যটক মন্ত্রী ছিলেন একবার, আর বিধায়ক তো বললাম ৬৭, ৬৯, ৭৭ থেকে তারপরে হচ্ছে ২০০৬ সাল। জেলার উন্নয়ন, বিশেষ করে রাস্তাঘাট, ব্রিজ, তিনি একাধিক উন্নয়ন তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে জেলার উন্নয়নের কথা ভেবেছেন এবং জেলার বাইরেও যেহেতু এসসি এসটি দপ্তরের মন্ত্রী, সেখানে অনেক উন্নয়ন মন্ত্রী থাকাকালীন তিনি করেছেন। তার মৃত্যুকালে বয়স হয়েছে ৯০ বছর। আমরা একজন আমাদের অভিভাবককে হারালাম, আমরা খুব ব্যথাহত। বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, কেন্দ্রে আরএসএস এর নেতৃত্বে নরেন্দ্র মোদী সরকার, বিজেপি, রাজ্যে মমতা ব্যানার্জি সরকার, একদিকে মোদী গোটা দেশের সর্বনাশ করছেন আর মমতা ব্যানার্জি গোটা রাজ্যে সর্বনাশ করছেন। এই সময় দীনেশদার অত্যন্ত রাজনৈতিক প্রয়োজন আমাদের ছিল, রাজনৈতিক কর্মকাণ্ডে তাকে আমরা হারালাম এবং তার বাড়ি শিকারপুর অফিস, তারপর ওই যারা আইনজীবী তাদের ইউনিয়ন অফিস, মাথাভাঙা শহরের বাড়ি, তারপর মাথাভাঙা আমাদের এরিয়া অফিস, সর্বত্র তাকে নিয়ে যাওয়া হয়, তাকে শ্রদ্ধা জানানো হয় এবং প্রচুর মানুষ, বলা যায় কয়েক হাজার মানুষ এই শোক মিছিলে তারা অংশগ্রহণ করে।
সর্বত্রই শ্রদ্ধা জানানো হবে।